আইনস্টাইন যদি না জন্মাতেন, যদি তার যুগান্তকারী মেধা এই পৃথিবীতে না আসত, তাহলে আজ আমরা যে আধুনিক প্রযুক্তির পৃথিবীতে বাস করছি, মহাবিশ্বকে যেভাবে বুঝতে পারছি, তার কি হতো? এ এক এমন পরিস্থিতি যা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব শুধু একটি বৈজ্ঞানিক ধারণা নয়, এটি আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ভিত্তি। এই একটি তত্ত্বের অনুপস্থিতি আমাদের পরিচিত বিশ্বকে কতটা পাল্টে দিত। আজকের গল্পে আমরা শুনব আইনস্টাইনবিহীন এক পৃথিবীর চাঞ্চল্যকর আখ্যান, যেখানে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি হয়তো থমকে যেত এক অন্ধকার যুগে। আপনি কি কখনো ভেবেছেন আমাদের মহাবিশ্বের গোপন রহস্যগুলো কিভাবে উন্মোচিত হয়, কিংবা আমাদের দৈনন্দিন জীবনের প্রযুক্তি, যেমন আপনার ফোনে জিপিএস, কিভাবে এত নির্ভুলভাবে কাজ করে? এর পিছনে রয়েছে একটি তত্ত্ব যা গত ১০০ বছর ধরে বিজ্ঞানের ভিত্তি হয়ে দাঁড়িয়েছে, আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব। কিন্তু যদি এই তত্ত্ব ভুল প্রমাণিত হয়, যদি আমরা জানতে পারি আমাদের বোঝা মহাবিশ্বের নিয়মগুলো ভুল ছিল, তাহলে কি হবে? আজ আমরা এই রোমাঞ্চকর প্রশ্নের উত্তর খুঁজব। একটি যাত্রা যা বিজ্ঞানের গভীরে নিয়ে যাবে এবং আমাদের জীবনকে হয়তো বদলেও দিতে পারে। প্রথমেই বুঝে নিই আপেক্ষিকতার তত্ত্ব আসলে কি। ১৯০৫ সালে আইনস্টাইন তার বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব প্রকাশ করেন। এই তত্ত্ব বলে আলোর গতি সব পর্যবেক্ষকের জন্য একই, এমনকি আপনি যদি আলোর কাছাকাছি গতিতে চলেন তবুও। আর সময় ও স্থান এগুলো ধ্রুব নয়, বরং পরিবর্তনশীল। আপনি যদি দ্রুত গতিতে চলেন, সময় আপনার জন্য ধীরে চলবে। এটাকে বলে টাইম ডাইলেশন। ১৯১৫ সালে আইনস্টাইন আরও এগিয়ে যান। তিনি সাধারণ আপেক্ষিকতা প্রকাশ করেন, যেখানে বলা হয় মহাকর্ষ কোনো শক্তি নয়, বরং স্থান ও সময়ের বাঁকানো, যাকে আমরা বলি spacetime. কল্পনা করুন, স্থান সময় একটা রাবারের চাদরের মতো, আর গ্রহ নক্ষত্র এই চাদরে গর্ত তৈরি করে। এই তত্ত্বই আমাদের ব্ল্যাক হোল, মহাবিশ্বের বিস্তার, এমনকি জিপিএসের মতো প্রযুক্তি বোঝাতে সাহায্য করে। এই তত্ত্ব শতাধিক পরীক্ষায় সফল হয়েছে। গ্র্যাভিটেশনাল ওয়েভ থেকে শুরু করে আলোর বাঁকানো সবই এর প্রমাণ। কিন্তু যদি এই তত্ত্ব ভুল হয়, যদি আপেক্ষিকতা তত্ত্ব বাতিল হয়, তাহলে বিজ্ঞানের অনেক কিছুই মুখ থুবড়ে পড়বে। প্রথমত আমাদের মহাবিশ্বের বোঝা, যেমন মহাবিস্ফোরণ, কৃষ্ণগহ্বর, এমনকি গ্যালাক্সির গঠন, সবই ভুল প্রমাণিত হবে। আমরা যে গ্র্যাভিটেশনাল ওয়েভ শনাক্ত করেছি লিগোয়ের মাধ্যমে, সেগুলো ব্যাখ্যা নতুন করে দিতে হবে। আপেক্ষিকতা বলে সময় ও স্থান নমনীয়। যদি এটা ভুল হয়, তাহলে আমাদের ফিরে যেতে হবে নিউটনের ধ্রুব সময় ও স্থানের ধারণায়।
কিন্তু সমস্যা হলো, নিউটনের তত্ত্ব উচ্চ গতি বা শক্তিশালী মহাকর্ষের ক্ষেত্রে কাজ করে না। তাই আমাদের একেবারে নতুন তত্ত্ব দরকার হবে। একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন আপনি একটা রকেটে আলোর গতির কাছাকাছি চলছেন। আপেক্ষিকতা বলে আপনার সময় ধীরে চলবে, কিন্তু যদি এটা ভুল হয় তাহলে সময়ের ধারণাটাই পাল্টে যাবে। এমনকি আমাদের মহাকাশ ভ্রমণের পরিকল্পনা, যেমন মঙ্গল গ্রহে যাওয়া, নতুনভাবে হিসাব করতে হবে। শুধু মহাবিশ্ব নয়, আমাদের দৈনন্দিন জীবনেও আপেক্ষিকতার প্রভাব রয়েছে। উদাহরণস্বরূপ জিপিএস। আপনি যখন গাড়িতে গুগল ম্যাপ ব্যবহার করেন, তখন স্যাটেলাইটগুলো আপেক্ষিকতার সময় সংশোধন ব্যবহার করে আপনার অবস্থান নির্ভুলভাবে নির্ধারণ করে, কারণ পৃথিবীর তুলনায় স্যাটেলাইটের সময় একটু দ্রুত চলে। যদি আপেক্ষিকতা ভুল হয় তাহলে জিপিএস সিস্টেম অচল হয়ে যেতে পারে। আপনার ম্যাপ হয়তো বলবে আপনি ঢাকায় আছেন, অথচ আপনি চট্টগ্রামে। শুধু জিপিএস নয়, ইন্টারনেট, টেলিকমিউনিকেশন, এমনকি পারমাণবিক রিয়্যাক্টরের ডিজাইনও আপেক্ষিকতার উপর নির্ভর করে। এমনকি চিকিৎসা ক্ষেত্রেও প্রভাব পড়বে। পিইটি স্ক্যানের মতো প্রযুক্তি যা ক্যান্সার শনাক্ত করে, আপেক্ষিকতার সূত্রের উপর নির্ভর করে, এগুলো বন্ধ হয়ে গেলে আমাদের চিকিৎসা ব্যবস্থা পিছিয়ে যাবে। তবে আপেক্ষিকতা বাতিল হওয়া মানে শুধু সমস্যা নয়, এটা হবে একটা বৈজ্ঞানিক বিপ্লব। যেমন নিউটনের তত্ত্বকে আইনস্টাইন উন্নত করেছিলেন, তেমনই একটা নতুন তত্ত্ব আসবে। এই নতুন তত্ত্ব হয়তো কোয়ান্টাম মেকানিক্স আর আপেক্ষিকতার মধ্যে সেতু তৈরি করবে। হয়তো আমরা বুঝতে পারবো ওয়ার্মহোল, সমান্তরাল মহাবিশ্ব বা এমনকি সময় ভ্রমণ সম্ভব কিনা। এই নতুন তত্ত্ব আমাদের মহাকাশ ভ্রমণের ধারণা পাল্টে দেবে। হয়তো আমরা আলোর চেয়ে দ্রুত যাত্রা করার উপায় খুঁজে পাব। হয়তো আমরা এমন প্রযুক্তি তৈরি করব যা এখন কল্পবিজ্ঞানের গল্পে পড়ি। আপেক্ষিকতার তত্ত্ব বাতিল হলে আমরা হয়তো কিছু হারাবো, কিন্তু তার চেয়ে অনেক বেশিও পাবো। বিজ্ঞানের ইতিহাসে এমন ঘটনা বারবার ঘটেছে। গ্যালিলিও, নিউটন, আইনস্টাইন প্রত্যেকে পুরানো ধারণাকে ভেঙে নতুন পথ দেখিয়েছেন। আপেক্ষিকতা ভুল হলে আমাদের জন্য নতুন দরজা খুলবে, কিন্তু একটা জিনিস নিশ্চিত, মানুষের কৌতূহল কখনো থামবে না। আপনি কি ভাবেন আপেক্ষিকতা বাতিল হলে কি হবে? আমাদের সাথে শেয়ার করুন। আর এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর SUBSCRIBE করতে ভুলবেন না।